আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আঠারো জুলাই সব মোবাইল গ্রাহক পাচ্ছেন পাঁচ দিন মেয়াদি এক জিবি ফ্রি ডাটা। আপনি এই ফ্রি ডাটা কিভাবে পাবেন স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং আমি নিজেও নিব। এটা জুলাই অভ্যুত্থানের পরে এটা কিন্তু আমাদের ফার্স্ট জুলাই মাস। এই জুলাই বিটিআরসির পক্ষ থেকে আমরা আঠারো জুলাই উপলক্ষে সব মোবাইল অপারেটর এক জিবি করে ফ্রি দিচ্ছে, আপনারা উপভোগ করুন। তো চলুন কিভাবে আপনি এক জিবি ফ্রি পাবেন সেটা সম্পর্কে বিস্তারিত জানবো। আপনার যদি বাংলালিংক অথবা গ্রামীণ অথবা রবি অথবা আপনি টেলিটক ইউজার হয়ে থাকেন তাহলে পেয়ে যাচ্ছেন এক জিবি ইন্টারনেট।
জিপি, রবি, বাংলালিংক, টেলিটক আপনি সব নাম্বারে পেয়ে যাবেন এক জিবি ইন্টারনেট। সেজন্য আপনাদের মোবাইল ফোনে আসতে হবে, ডায়াল প্যাড থেকে জিপির জন্য ডায়াল করতে হবে star one two one star one eight zero seven hash. এই কলটি আপনি ডায়াল করলে পেয়ে যাবেন এক জিবি ইন্টারনেট। গ্রামীণ ফোনের সব প্ল্যানে বা প্যাকেজেই আপনি পেয়ে যাচ্ছেন, এক নাম্বার সিমে বা স্কে টু আপনি সব সিমেই পেয়ে যাবেন এক জিবি ইন্টারনেট। ডায়াল করার সাথে সাথে দেখুন একটা মেসেজ আসবে, জুলাই গণ অভ্যুত্থানের উপলক্ষে আপনি এক জিবি ফ্রি ইন্টারনেট পেয়েছেন, এটি আপনি ইন্টারনেট চালাতে পারবেন। আপনি তারপরে দেখুন রবির জন্য আপনি যেটা ডায়াল করবেন সেটাও আমি দেখাই দিচ্ছি। প্রথমে ডায়াল প্যাডে আসবেন, তো অবশ্যই রবি সিম থাকতে হবে, star four star one eight zero seven hash এই কোডটি ডায়াল করলে আপনি আপনার রবি সিমে এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পাওয়া যাবেন। এরকম মেসেজ আসবে, দেখুন যেটা গ্রামীণ ফোনে আমার এসেছে ঠিক এমনটাই আপনি মেসেজ পাবেন। তো বাংলালিংকের জন্য star one two one star one eight zero seven আপনি এটি যদি ডায়াল করেন তাহলে আপনি বাংলালিংকে এক জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাবেন। তারপরে আমি দেখাবো টেলিটক। আপনি টেলিটকে কিভাবে এক জিবি নেবেন। Star one two sorry star one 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 star one eight zero seven hash এই নাম্বারটি আপনি ডায়াল করলে পেয়ে যাবেন সম্পূর্ণ এক জিবি ফ্রি, যা কিন্তু প্রতিটি সিমেই পাঁচ দিন করে মেয়াদ থাকবে।